সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট, টপ নচ বলা হয়। যাদের লিঙ্গ ছোট, একেবারেই ছোট, 2 থেকে 3 ইঞ্চি যাদের লিঙ্গ, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। প্রোডাক্টটির গুণগত মান সম্পর্কে আজকে বলবো। দেখতেই পাচ্ছেন অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, অরিজিনাল একদম প্যানিসের মতো। এটা একটা কন্ডম। এটা পরার মাধ্যমে আপনার ঘর্ষণ ক্ষমতা কম হবে। স্ত্রীর সাথে যখন সহবাস করবেন তখন ঘর্ষণ ক্ষমতাটা কম হবে, যার কারণে আপনি 30 থেকে 40 মিনিট আপনার সময় কাটাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। এটা সামনে দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট আছে, যার কারণে আপনি পরার পরে 1.5 ইঞ্চি পরিমাণে আপনার পেনিসটা বড় হয়ে যাবে। খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই নরম। এটা অরিজিনাল চায়না, চায়না থেকে আমাদের কাছে চলে আসে। সিলিকন দিয়ে তৈরি, সম্পূর্ণটা সিলিকন, একেবারে সফট একটি প্রোডাক্ট, নরম অনেক, দেখতেই পাচ্ছেন। এটা একটা শেপ আছে, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, সম্পূর্ণটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। যারা ডায়াবেটিসে ভুগতেছেন, ডায়াবেটিসের কারণে যারা স্ত্রীর সাথে সহবাস করতে পারছেন না, সময় খুবই কম পাচ্ছেন, স্ত্রীর সামনে গেলে আপনার পানিটা আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট হবে। লিঙ্গ ছোট, তাদের জন্য খুবই বেস্ট হবে প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি পরার মাধ্যমে আপনি অনেকক্ষণ সহবাস করতে পারবেন, 30 থেকে 40 মিনিট কোনো সমস্যাই হবে না। 30 থেকে 40 মিনিট আপনার আউট হবে না। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি। এখন আপনাকে দেখাবো কিভাবে পরতে হয়। এটা ফর্মটা ফেলে দিবেন। একটা জেল দিব সাথে, ওই জেলটা মেখে এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন। প্যানিসটা দেওয়ার পর আপনার অন্ডকোষ দিয়ে এখান দিয়ে লক করে দিবেন, টেনে লক করে দিবেন অন্ডকোষ দিয়ে। যতটুকু প্রয়োজন ততটুকু টেনে দিবেন, বেশি টানার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি। এটা 3.5 মিলির পরিমাণ আছে, 3.5 মিলি, 3.5 মিলি আছে। দেখতে পাচ্ছেন এটা 3.5 মিলি, কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্টটি। এই অন্ডকোষ দেওয়ার জায়গা। এটা লক করে দেওয়ার কারণ কি, আপনার যদি স্ত্রীর সাথে যখন সহবাসে যাবেন, আপনার পানিটা আউট হয়ে যাওয়ার পরে লিঙ্গটা আপনার দাঁড়ানোই থাকবে, লিঙ্গটা এভাবে থাকবে, আপনি কাজটা করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।